দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়েশা। তো মায়েশা আমাদের যেটা বললো সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো মায়েশার বাবা নেই। মায়েশার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু সেটা হতে পারেনি। তো একমাত্র উপার্জন ব্যক্তি ছিল তার বাবা, সে বাবাটাই নাই। তো এখন তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো বাবা এখনই, বাবা থাকলে হয়তো মায়েশার আর এখানে আসা লাগতো না। তো মায়েশা কোনো ব্যাক সাপোর্ট নাই, ব্যাক সাপোর্ট থাকলে হয়তো মায়েশা ভালো ডাক্তার হতো, গরিবদের সেবা করতো। সো সেটা তো আর এখন হয়নি। এখন মায়েশা চাচ্ছে যদি ভালো একটা জীবন সঙ্গী পাই তাহলে হয়তো সারা জীবন তার সাথে কাটিয়ে দিবে। মায়েশার কোনো চাহিদা নেই। মায়েশার ছেলে যেমনই হোক, যদি দায়িত্ববান পুরুষ হয় তাহলে মায়েশা বিয়ে শাদী করবে। যদি সে শিক্ষিত না হয় সমস্যা নেই, সে মায়েশা তাকে চালিয়ে নেবে। যদি মায়েশাকে শুধু একটু ব্যাক সাপোর্ট দেয়। যদি মায়েশাকে এখন পড়াতে চায় তাহলে পড়বে, আর যদি না চায় তাহলে দরকার নেই। যদি সারা জীবন মায়েশার পাশে থাকে, যদি স্যার ঘরে স্ত্রীও থাকে তারপরও কোনো আপত্তি নেই। যদি তার বয়স বেশি হয় তাহলেও তার অবস্থা সমস্যা নেই, যদি মায়েশাকে একটু ব্যাক সাপোর্ট দিয়ে একটু তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তো দর্শক, এই ছিল মায়েশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।